Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ওরা আমাকে এসে প্রচুর মার, কাউন্সিলর ওরা পেছন থেকে আমাকে ধরে রেখেছিল, মেয়ে ছেলেগুলো ওকে সব চেপে ধরে রেখেছে, আর বেটা ছেলেগুলো এসে সব জামা কাপড় টেনে হিঁচড়ে পুরো ছিঁড়ে একাকার করেছে সব।
এক বিচার চলে যাচ্ছে।
আমার ব্যানারটা
বেটা ছেলেরা পর্যন্ত মিলে মেরেছে।
বুকে পেটে চারিদিকে আরো দাগ আছে, জামা ছিঁড়ে দিয়েছিল, মেয়েগুলো আমাকে চেপে ধরে রাস্তায় ফেলে রেখেছে, আর বেটা ছেলেগুলোকে দিয়ে আমার গায়ে হাত দেওয়া হচ্ছে। আমি চিৎকার করছি, পুলিশ দাঁড়িয়ে আছে সামনে, একটা কেউ আমাকে হেল্প করতে আসেনি।
চাপদানিতে ওনার ফ্ল্যাট আছে, চাপদানি পৌরসভা এলাকায়।
দাগ প্রচুর রয়েছে এখনো, আর চার চার পাঁচ দিন হয়ে গেছে, এখনো দাগ রয়েছে, পেটে বুকে এখনো জায়গায় দাগ, পুরো জায়গায় দাগ।
ওই চাপদানি পৌরসভা এলাকার ফ্ল্যাটে এসে পর্যন্ত লাথি মেরেছে, ভাঙচুর করেছে।
ঘটনাটা হয়েছিল, আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম যেটাতে একটা মেয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে বলছে উনি কিছু করেছেন মেয়েটার সাথে, তো আমি জাস্ট শেয়ার করেছি। এটা নিয়ে পরের দিন তৃণমূল পার্টি অফিস, আমাদের দোকানের পাশেই পার্টি অফিস, ওকে আর আমাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে, ওকে মারে, ওইখানেও ভেতরে আমার জামা কাপড়ে হাত দেয় প্রথম দিন। সেদিন কোনো রকমে সবাই চিৎকার করেছি, তখন সবাই মিলে বের করে দিয়েছে রাস্তায়, তখন আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয়। দোকান ওরা জোর জবরদস্তি বন্ধ করিয়ে দেয়, শাশুড়ির গায়েও হাত দিয়েছিল সেদিনকে। তারপরের দিন দোকান খুলতে গেছি যখন, তখন বলছে চেয়ারম্যানের কাছে গিয়ে ক্ষমা চাইতে।
কি অভিযোগ নিয়েছে আপনার?
না, প্রথম দিন নেয়নি। যেদিন আমি হসপিটালাইজ হয়েছি, যেদিন মারামারি হলো সেদিন আমি তো হসপিটালে পাঠানো হলো, শ্বশুরকে ডেকে কোনো রকমে হালকা হালকা অভিযোগ নিয়েছে। আমার কোনো বয়ানই রেকর্ড করেনি। আমি গতকাল এসে জোর জবরদস্তি বয়ান দিয়ে গেছি, মানে লিখিত দিয়ে গেছি যে আমার বয়ানটা নিন।
তা আজকে এই বিক্ষোভ কি কারণে?
আমি এখনো পর্যন্ত আমার দোকান ভাঙা, আমি বাড়িতে ভয় বসে আছি, যারা করেছে এই অপরাধগুলো তারা দোকান খুলছে, আমাকে রাস্তা দিয়ে গেলে টন্টির কিরি কাটছে।
আপনি কি কোনো আপনি কি কোনো দল করেন?
না, আমি কোনো দল করতাম না, কিন্তু আমার পাশে এসে আমার পাড়ার দাদারা দাঁড়িয়েছে যখন, অবশ্যই আমি বলবো যে এই দাদারা মানুষ। আমি কোন আমি তো ওদের অপরাধীদের শাস্তি চাই, আমি অ্যারেস্ট চাই ওদের।
কি চাইছেন এখন?
আমার শ্লীলতাহানি হয়েছে, আমার গায়ে হাত পড়েছে যেসব ছেলেগুলো, তাদের বাড়িতেও মা বোনরা রয়েছে। আমি চাই ওরা যেন তাদের মা বোনের সাথে চোখে চোখ রেখে কথা বলতে না পারে।
কি না আপনার?
আমার নাম সুপর্ণা পাল।
এখনো গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। এই জবাবের দাবিতে
স্যারকে আমরা ধিক্কার জানাই। যিনি আজ এতদিন হয়ে বিমানকে হয়ে যাওয়ার পরে এখনো একজনকে গ্রেপ্তার করতে পারিনি। আমাদের আন্দোলন সাধারণ মানুষের জন্য চলছে, চলবে। আমরা আপনাকে জানাতে চাইছি, আমরা এই আন্দোলন থেকে বিরত থাকবো না। আপনারা এতদিন হয়ে গেছে, চোদ্দ তারিখের ঘটনা, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেননি। তার ফ্যামিলি মহিলা যিনি, তিনি চন্দননগর হসপিটালে ভর্তি ছিলেন, তার বাড়ি তার শ্বশুর মশাই তিনি এক্সটেন্ড নার্সিংহোমে ভর্তি ছিলেন। আপনারা।
যতক্ষণ সহজ উত্তর আইসি সাহেব না দিতে পারবে আমরা এখান থেকে উঠবো না। একটা এখনো পর্যন্ত একটা গ্রেপ্তার আপনারা দেখাতে পারেনি। একটা মেয়েকে প্রকাশ্যে এইভাবে তৃণমূলের দুষ্কৃতীরা চেয়ারম্যানের নেতৃত্বে মারধর করেছে, আপনারা এখনো পর্যন্ত আটক করে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেননি। সুতরাং যতক্ষণ আপনারা সহজ উত্তর না দিতে পারবেন ততক্ষণ আমরা এখনো তো একবারে এখান থেকে।
যারা এই ঘটনা ঘটিয়েছে চেয়ারম্যানের নেতৃত্বে, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে, তারা থানায় এসে চা বিস্কুট খেয়ে গেছে। সুতরাং পুলিশ এই রকম পর্যায়ে গেছে, এটা মানে আমাদের আপামর জনগণের কাছে খুবই দুর্ভাগ্যের বিষয়। যদি আমাদের যদি এই যে আমাদের অভিযোগ, অভিযোগের পরেও যদি এদেরকে গ্রেপ্তার না করা হয়েছে, তাহলে আমরা এরপরে আমরা এসিপির কাছে যাব, তারপরে আমরা কমিশনারেটে যাব। আমরা এখানে শান্ত থাকবো না, আমরা ছেড়ে কথা বলবো না যতক্ষণ না পর্যন্ত এদের গ্রেপ্তার না করবে।
চেপে ঢোকাও, ঘোরাতে নেই, ঘোরাতে নেই, চেপে ঢোকাও ওটাকে, চেপে, হ্যাঁ চেপে ঢুকিয়ে দাও, চেপে ওটাকে চেপে, হ্যাঁ।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপি থানা ঘেরাও চলছে, চলবে। সেই জবাবের দাবিতে বিজেপি থানা ঘেরাও চলছে, চলবে। অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক। দিকে দিকে নারী কিসের স্বার্থে পুলিশ প্রশাসন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজ আমরা
এ দাদা, এ দাদা, পতাকাটা সরাতে, পতাকাটা সরাতে বল।
তিন চার বছর আগে ভদ্রেশ্বর পৌরসভার বর্তমান যিনি চেয়ারম্যান আছে তিনি একজন মহিলাকে মারধর করেছিল, সেটার একটা ভিডিও সেই সময়ও ভাইরাল হয়েছিল। বিগত তিন চার দিন আগে আমাদের চোদ্দই আগস্ট চোদ্দই আগস্ট একটি মেয়ে ভদ্রেশ্বরে যার দোকান আছে, শাখা পলার দোকান, সুকন্যা সুকন্যা পাল, তিনি ওই পোস্টটা শেয়ার করেছিল। যেহেতু অনেক সময় চলে আসে আমাদের এরকম আপডেট চলে আসে সামনে, তো ওই পোস্টটা চলে এসেছিলো, শেয়ার করেছিল। এর জন্য চেয়ারম্যানের নেতৃত্বে বেশ কিছু কাউন্সিলর ওই মহিলাকে মারধর করে, দোকান ভাঙচুর করে, প্লাস বাড়িতে গিয়ে ভাঙচুর চালায়। প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা তার বাড়িতে লুট হয়েছে। মহিলাটা সেটা আমাদের কাছে বলেছে। মহিলাটা কোনো পার্টি করে না, কিন্তু মহিলাটার উপর এইভাবে অত্যাচার চালিয়েছে। থানায় এসেছিল, থানায় কোনোরকম প্রথম অবস্থায় জিডি নেয়নি। একটা সময় তার বাড়িতে পুলিশ গেছিল, মৌখিকভাবে কথাবার্তা শুনে চলে এসছে, কিন্তু এখনো পর্যন্ত না তো একজন আটক হয়েছে, না একজনকে অ্যারেস্ট করেছে। সকলেই প্রায় তৃণমূলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত এবং কাউন্সিলর, আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই ভদ্রেশ্বরের এবং চেয়ারম্যানের যৌথ উদ্যোগে এই ঘটনা ঘটানো হয়েছে। সুতরাং যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা দেখছি বারবার মহিলাদের উপর নির্যাতন হচ্ছে এবং তার দলের কর্মীরাই এই নির্যাতনের পেছনে আমরা মূল অংশীদার হিসেবে আমরা দেখতে পাচ্ছি। আমরা পুলিশকে এসে এর আগেও আমরা ওই বাড়ির লোকের সঙ্গে এসে জানিয়ে গেছিলাম যে এখনো পর্যন্ত যারা দোষী তাদেরকে আটক করা হলো না কেন, জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হলো না কেন। পুলিশ কোনো রকম সদুত্তর দিতে পারেনি। বাধ্য হয়ে আজকে আমরা আমাদের দলীয় পতাকা নিয়ে থানা ঘেরাও করতে আমরা এসেছি। আমরা চাই যারা এই ঘটনা ঘটিয়েছে, এইভাবে মারধর করেছে, যাকে চন্দননগর হাসপাতালে পর্যন্ত অ্যাডমিট হতে হয়েছে, সুতরাং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। অভিযোগ এর আগেই জমা পড়েছিল, আজকে আমরা স্মারকলিপি দিলাম। বাড়ির লোক এর আগেই অভিযোগ জমা দিয়েছিল, কিন্তু গতকাল আমরা যেটা শুনতে পাচ্ছি, যারা এই ঘটনা ঘটিয়েছে চেয়ারম্যানের নেতৃত্বে, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে, তারা থানায় এসে চা বিস্কুট খেয়ে গেছে। সুতরাং পুলিশ এই রকম পর্যায়ে গেছে, এটা মানে আমাদের আপামর জনগণের কাছে খুবই দুর্ভাগ্যের বিষয়। যদি আমাদের যদি এই যে আমাদের অভিযোগ, অভিযোগের পরেও যদি এদেরকে গ্রেপ্তার না করা হয়েছে, তাহলে আমরা এরপরে আমরা এসিপির কাছে যাব, তারপরে আমরা কমিশনারেটে যাব। আমরা এখানে ক্ষান্ত থাকবো না, আমরা ছেড়ে কথা বলবো না যতক্ষণ না পর্যন্ত এদের গ্রেপ্তার না করবে।
যাকে মারা হয়েছে তিনি কি কোনো পার্টি করে?
তিনি কোনো পার্টি করে না, তা সত্ত্বেও এইভাবে অত্যাচার, আমি অবাক হয়ে যাচ্ছি। মানে একটা শাখা পলার দোকান ভদ্রেশ্বর স্টেশনের সামনে তিনি করে, খাওয়া দাওয়া মানে নিজের পেট চালানোর জন্য সেই দোকানটাকেও ভাঙচুর চালিয়েছে। আর এগুলো ওই কুড়ি নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর, এই চেয়ারম্যানের নেতৃত্বে এগুলো হয়েছে।
তা দলীয় পতাকা নিয়ে যদি পার্টি না করে,
যারা কথায় কথায় মহিলাদের নিরাপত্তা নিয়ে এত বড় বড় কথা বলে,
যদি পার্টি না করে তাহলে দলীয় পতাকা নিয়ে কেন পাশে?
আজকে আমরা পাশে দলীয়, এতদিন তো আমরা সাধারণ মানুষের সঙ্গেই এসেছিলাম এই থানায়, কোনো কাজ হয়নি, পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি, বাধ্য হয়ে আজকে দলীয় পতাকা নিয়ে আমাদের আসতে হয়েছে। আমরা এমনি ওনার পাশে সাধারণ মানুষ হিসেবেও এসেছিলাম, পুলিশের কোনো ন্যূনতম হেলদোল দেখছি না। গতকাল পুলিশকে দেখছি যারা দোষী তাদেরকে নিয়ে এসে চা বিস্কুট খাওয়াচ্ছে, বাধ্য হয়ে আমাদের পতাকা নিয়ে আসতে হচ্ছে। তারা যদি নিরপেক্ষভাবে যদি পুলিশ কাজটা করতো তাহলে তো আমাদের আসতে হতো না এখানে। আর আমরা এখানে এসছি মানে এটা ভেবে যদি উনি নেয় যে আমাদের প্রশাসনের যারা আধিকারিক আছে এই ভদ্রেশ্বর থানায়, তারা যদি এটা ভেবে নেয় যে এখান থেকে চুপচাপ হয়ে বাড়ি চলে যাব, তাহলে তিনিও ভুল ভাবছেন। এরপরে কিন্তু আমরা এসিপির কাছে যাব এবং সিপির কাছেও যাব। যদি এর যদি সঠিক বিচার যদি এই মহিলা না পেয়েছে, যত দূর যেতে হয় আমরা তত দূর যাব, কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যেহেতু ওনার দলের সকলেই, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলেই নারীদের নিরাপত্তা নিয়ে বড় বড় কথা বলে, আর ভেতরে এইরকম কালো চিত্র উঠে আসে, সুতরাং আমরা এর প্রতিবাদ তো করবই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার,
জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আগে ফার্স্ট কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখান থেকে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.